মঙ্গলবার নতুন রাজনৈতিক দলে যোগ দিতে ডক্টর ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দেন উপদেষ্টা নাহিদ ইসলাম। আর তার পদত্যাগের পরেই মঙ্গলবার দুপুরে তাকে নিয়ে ফেসবুকে একটি ছবিযুক্ত পোস্ট দিয়েছেন পশ্চিমবঙ্গের সাংবাদিক অর্কদেব। মুহূর্তেই ভাইরাল হয়ে যায় অর্কদেবের সেই পোস্ট, জানিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা। নাহিদের উদ্দেশ্যে করা ভারতীয় সাংবাদিকের সেই পোস্ট নিয়ে থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। অর্কদেব তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করে বলেন, নাহিদ ইসলামের সঙ্গে এই ছবিটা যখন উঠছে তখন ঘড়ির কাঁটায় বাংলাদেশ সময় রাত ১টা ১০। তার আগে ১.৫ ঘন্টা কথা হয়েছে আমাদের নানা বিষয়ে। নাহিদ ধীরস্থির বক্তব্যে অবিচল, তর্কে নিরুত্তাপ। কথার মাঝে আমার চোখে ভেসে ওঠে নাহিদের রক্ত জমাট বাঁধা হাত পায়ের ছবি। ২২শে জুলাইয়ের সেই প্রতিবেদন, যেখানে জানা যায় তুলে নিয়ে গিয়ে অত্যাচার করার পর চোখ হাত পা বেঁধে রাস্তায় ওকে ফেলে রাখা হয়। এ ঘটনা যারা ভুলে যেতে চায় আমি তাদের সন্দেহ করি। নাহিদ সেদিন মরেনি, ভাগ্যের জোরে বেঁচে গেছে উল্লেখ করে তিনি আরও লিখেন, নাহিদের বন্ধুরা চেরামুখ কত মরেছে, নাহিদ উঠে দাঁড়িয়েছে, মারের ব্যবস্থাপক পালিয়েছে, নাহিদরা সরকার গড়েছে, ঠিক করেছে, ভুল করেছে, কিন্তু চেষ্টা করছে। আমার উপলব্ধি, নাহিদ মাহফুজরা জানে ওরা কোনো রাজনীতি করতে চায়, ওদের আত্মপ্রশ্ন আছে, নিজেকে জানার অহংও আছে। পুরনো ছকের ভাবনায় ওদের এই বোঝাপড়াকে পড়া যাবে না। আজ সেই রাজনীতি, সেই ডিসকোর্স একটা অবয়ব চাইছে নাহিদ, তাই বেইলি রোডের বাংলো কনভয় ছেড়ে আজ থেকে আবার রাস্তায়, যে রাস্তায় ওকে চোখ বেঁধে ফেলে রেখে গেছিল র্যাব। নাহিদ এই যে বিরুদ্ধবাদীর চোখ বেঁধে ফেলা, আসলে এর উল্টো পথে হাঁটা শুরু আজ থেকে। মনে পড়ছে আপনার কালো শিটে, মনে পড়ছে ব্যাডমিন্টন কোর্টে দাঁড়িয়ে আপনার স্বাগতোক্তি। ভাই, নতুন একটা বাসা খুঁজতে হবে। আমরা সবাই নতুন বাসা খুঁজছি, যে বাসা সবার পক্ষের বিপক্ষের প্রান্তিকের, বিশ্বজুড়ে যাদের গায়ে মনে কালো শিটে আজও তাদের সবার। এদিকে পদত্যাগের পর জুলাই গণ অভ্যুত্থানের সহযোদ্ধা ও সরকারের সহকর্মী নাহিদকে আগামীর যাত্রায় শুভকামনা জানিয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদ। মঙ্গলবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দেন তিনি। ফেসবুকে দেওয়া পোস্টে তিনি বলেন, সহকর্মী সহযোদ্ধার সাথে সরকারের শেষ দিন, আগামীর যাত্রা শুভ হোক। গত কয়েকদিন ধরে গুঞ্জন চলছিল নাহিদ ইসলামের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে। উপদেষ্টা নাহিদ ইসলামও বেশ কয়েকবার জানিয়েছিলেন পদত্যাগ করেই তিনি নতুন দলে যোগ দেবেন। আজ তার পদত্যাগের মধ্য দিয়ে সে পথ সুগম হলো। আগামী শুক্রবার ছাত্রদের পক্ষ থেকে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশের ঘোষণা দেওয়া হবে। উল্লেখ্য, ২৮ ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটবে। নতুন এ দলের নাম না জানা গেলেও এর নেতৃত্বে থাকবে নাহিদ ইসলাম আর সদস্য সচিব হবেন আক্তার হোসেন। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।